Guys, hi, we are going out.
Hello,
Okay.
stay with us. ইয়ে, কি মজা! ও বলে দাও, বল আমরা একটু বেরো বেরো করতে যাচ্ছি, বেরো বেরো বলে দাও, আমরা বেরো বেরো করতে যাচ্ছি।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আবার স্বাগত জানাই। তো ভিডিওর প্রথমে দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আমরা কোথাও বেরিয়েছি। কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে পরে বলবো। তো থাম্বনেল দেখে বা আমার ভিডিওর যে টাইটেল দেখে তোমাদের হয়তো মনেই হবে যে এরা কোথায় যাচ্ছে, হঠাৎ করে দুবাই কেন বলছে। ব্যাপারটা তাহলে খুলেই বলি। দিনটা ছিল রবিবার। রবিবার দিন আমি, মানাস আর মাম্মাম তিনজনে বেরিয়েছি সন্ধেবেলায়। আমি বললাম যে চলো কোথা থেকেও ঘুরে নিয়ে আসবে। ও বললো হ্যাঁ চলো যাই। এবার যখন রেডি হই তখন বললাম তাহলে মাম্মামকে বাড়িতে রেখে যাব না নিয়ে যাব? বললো নিয়ে চলো। আচ্ছা বললাম কোথায় কোথায় যাব তাহলে বলো। তখন বলে ঠিক আছে বেরোই, তারপর দেখছি কোথায় যাওয়া যায়। খানিক যাওয়ার পর জিজ্ঞেস করছি কোথায় নিয়ে যাবে গো? বলে চলো দুবাই যাব। আমি ব্যাপারটা একটু ইয়ার্কি ছলে নিয়েছিলাম, ভাবলাম হয়তো ইয়ার্কি করছে। তারপর কিছুটা যাওয়ার পর ভাবছি কি ব্যাপারে কোথায় যাচ্ছে, জায়গাটা তো কিছুই বুঝতে পারছি না, এই রাস্তাটা তো বেশ অচেনা অচেনা লাগছে। তো খানিক যাওয়ার পর ও আমাকে বললো যে চলো না দেখবে দুবাই নিয়ে যাচ্ছি, তোমাদের তো পাসপোর্ট করিয়েছি, বলছো কোথাও নিয়ে যাচ্ছ না নিয়ে যাচ্ছ না, তো ওই জন্যই ভাবলাম দুবাই থেকে ঘুরিয়ে নিয়ে আসি। <laughs> তারপর দেখলাম আচ্ছা এই ব্যাপার, পৌঁছে গেছি আমরা দুবাইয়ে। তো এটা আসলে একটা ফেয়ারের বা এক্সিবিশন বলতে পারো, দুবাইয়ের উপর থিম করে এই এক্সিবিশনটা চালু হয়েছে। তো এটা Chennai তে এই প্রথমবার Chennai তে শুরু হয়েছে। মিলিটারি হেডকোয়ার্টার আছে, সেই হেডকোয়ার্টারের অপোজিটেই চালু হয়েছে। তো এখানে আমরা মোটামুটি ওই 7:30 নাগাদ ঢুকি। বেশ ভিড় ছিল, যেহেতু সানডে ছিল তো প্রচুর লোকের ভিড়। প্রথমে তো আমি ভাবছিলাম যে কি জিনিস কোথায় নিয়ে এসছে, তো তারপরে যখন ভেতরে ঢুকলাম বেশ ভালো লাগছিল। তো দেখো এখানে বেশ ট্রাফিক জ্যাম। আমরা খানিকক্ষণ 5-10 মিনিট দাঁড়ানোর পর মোটামুটি লাইন পেলাম ভেতরে যাওয়ার জন্য। বাইক রেখে টিকিট কেটে ভেতরে আসলাম। টিকিট ফিস 100 টাকা পার হেড। তো টিকিট কেটে যখন ভেতরে আসি দেখি ডান দিকে একটা ওই কিছু লাকি ড্রয়ের মতো চলছে, যেখানে নিজের নাম, ঠিকানা, বয়স, ফোন নাম্বার সমস্ত কিছু ফিল আপ করে দিতে হচ্ছে। হয়তো কিছু জিতলে কোনো গিফট পাওয়া যাবে। যেটা টিকিট ছিল, টিকিটের ডান দিকেই এই অপশানগুলো ছিল, সেটা ফিল আপ করে আমরা ওই ভ্যালিড বক্সে জমা দিলাম। তারপর ভেতরে চলে যাব। ভেতরে গিয়ে দেখে একদম চমকে গেলাম। মামাম তো বেশ অবাক হচ্ছিল। আসলে এরকম মেলায় ওই প্রথমবার সমস্ত কিছু দেখে কীরকম ক্যাবলার মতো চারদিকে তাকাচ্ছিল। তো বেশ সুন্দর সুন্দর জিনিস ছিল। ডান দিকে একটা পান্ডা ছিল, যেখানে দাঁড়িয়ে ওর বাবার সাথেও ভিডিও বানালো। তারপর মেলা মানে তো জানোই, এত এত জিনিস, এত দোকান বসেছে, সমস্ত কিছু দেখে তো আমার মন পুরো ভরে গেল। তো এত সুন্দর সুন্দর জিনিস, মনে হলো না ভেতর থেকে একবার ঘুরে আসি। মানস তাড়া দিচ্ছিল যে চলো আগে ভেতরে যাই, আগেই তুমি দোকানে ঢোকা শুরু করলে। আমি বললাম একটু দেখতে দাও না, এত সুন্দর সুন্দর জিনিস, এত সুন্দর সুন্দর গার্ডার, ক্লিপ, বাচ্চাদেরও প্রচুর জিনিস রয়েছে জানো, হেয়ার ব্যান্ড। মেয়েদের এই সাজগোজের জিনিস দেখলে যেন মন টানে, তাই না? তো এখানে টিপ পাতা, গার্ডার, হাতের ব্রেসলেট, মাথার হেয়ার ব্যান্ড, ক্লিপ, সুন্দর সুন্দর সব নেল পালিশের কালার, নেল পালিশ রিমুভার, আরও কত কী না ছিল। ব্যাক ক্লিপ দেখলাম, কত টিপ পাতার কত রকমের ডিজাইন, এত এত ক্লিপ, কানের দুল, অনেক জিনিস দেখলাম। তারপর ওই দোকান থেকে বেরিয়ে আসলাম। সামনেই তো প্রচুর দোকান, মেলা মানে তো দোকান, দোকানেরই বাজার। যাই হোক, এত এত দোকান, এত রকমের জিনিস দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। সুন্দর সুন্দর সব দোকান, প্রতিটি দোকানে নানান রকমের জিনিস রয়েছে এবং হয়তো কোনোটা 30 টাকা, কোনোটা 40 টাকা এরকম দাম রয়েছে। আরও দামি দামি জিনিসও রয়েছে। এই ঝুড়িগুলো বেশ সুন্দর দেখতে লাগলো। চৌকো চৌকো, কোনো খাবার টাবার ঢাকা দিলে রাখতে সুবিধা হবে। আরও কত রকমারি জিনিস দেখে মনটা পুরো ভরে যাচ্ছিল। দেখো কত ভিড়, এখানেও কিন্তু মেলাতে ভালোই লোকের ভিড় হয়। স্টিলের জিনিসের প্রচুর রকমের ভ্যারাইটি ছিল। আস্তে আস্তে এগিয়ে যেতে হবে। এগিয়ে যেতে যেতে দোকানগুলো সব দেখতে থাকলাম। সব রয়েছে নানান রকমের কার্পেটের দোকান, মোবাইলের জিনিস, হাতের ঘড়ি, নানান রকমের জামা কাপড়, অনেক মহিলারা বোরখা পরেন, তাদের জন্য বোরখার দোকান। তো নানান দোকানের সম্ভার। এটি ছিল বাঁ দিকে। আর ডান দিকে ছিল নানান রকমের হরার হাউস, তারপর ফিশের একটা জায়গা ছিল, আর নানান রকমের অ্যাক্টিভিটি ছিল। তো কিছুটা যাওয়ার পর ডান দিকে দেখলাম একটি ছোট বাচ্চা ভূত সেজেছে। বেশ ভালো লাগলো আমার। সে আবার সব বাচ্চাদের সাথে হ্যান্ডশেক করছে, বেশ নানান রকমের অঙ্গভঙ্গি করছে। এই দেখো, এই দেখো বাচ্চাটা কীরকম একবার করে মুখের মুখোশটা তুলে তুলে দেখছে। অনেকে আবার নিজেদের বাচ্চাদেরকে নিয়েও যাচ্ছে তাদের কাছে হ্যান্ডশেক করানোর জন্য। যাই হোক, আমরা আর ওটার ভেতরে ঢুকলাম না, পাছে মাম্মাম ভয় পায়, এখন তো বেশ ছোট আছে না। আবার যখন বড় হবে, যদি এরকম কখনো fair বা এক্সিবিশন বসে, ওকে নিয়ে আসবো, বেশ ভালো। এখন এগিয়ে যাই। যেতে যেতে সব দোকানগুলো explore করছিলাম। ডান দিকে নানান রকমের খাবারের স্টলও বসেছিল, আর বাঁ দিকে ছিল নানান দোকান। কোথাও বিক্রি হচ্ছে নানান রকমের পাপোশ, কার্পেট, কোথাও বা বিক্রি হচ্ছে ফোনের মোবাইলের কাভার, নানান রকমের গ্লাস। ডান দিকে আবার বাচ্চাদের অ্যাক্টিভিটিও ছিল অনেক। আমার মাম্মাম তো বড়ই ছোট, এগুলো এখন কিছুই করতে পারবে না। একটু বড় হলে এগুলো দেখে খুব মজা পেত। এগুলো দেখে আমার ননদের ছেলে অর্ঘ্যর কথা খুব মনে পড়ছিল। অর্ঘ্য এলে এখানে কি মজাই না করতো। মানসকে বলছিলাম যদি কখনো অর্ঘ্য আসে আর এরকম মেলা বসে, ওকে নিয়ে আসবো, ও খুব মজা পাবে। দেখো কি সুন্দর জুতোগুলো। ভাবলাম আমার মাম্মামের সাইজের হলে আমি কিনতাম। কিছুটা এগিয়ে গেলাম, আরও একটা হরার হাউস। এখানে কিন্তু বেশ ভিড় রয়েছে, মনে হয় এটা বেশ ভয়ানক ছিল। যাই হোক, ওইসব না দেখে এগিয়ে যাই দোকান দেখতে দেখতে। নানান রকমের টেডি বিয়ারের দোকানও ছিল, আবার ব্যাগ বিক্রি হচ্ছে, কোথাও বোতল বিক্রি হচ্ছে। এই দেখো, এইটা একটা দারুণ জিনিস। এখানে আমরা ভেতরে ঢুকেছিলাম। ডান দিকে রয়েছে একটি সুন্দর সি aquarium এর মতো, অর্থাৎ এখানে প্রচুর মাছ রয়েছে। তো ওটাতেই আমরা যাব বলে ভাবছিলাম। মানুষকে ওটাই বলছিলাম যে চলো এই জায়গাটাতে যাওয়া যেতে পারে। এই যে Dubai আন্ডার ওয়াটার ওয়ার্ল্ড, এটার ভেতরেই আমরা যাব। মানস গেল টিকিট কাটতে। এখানেও কিন্তু বেশ লম্বা লাইন ছিল।
টিকিট ঘরে টিকিট কাটার পর ভেতরে এলাম। 80 টাকা করে পার হেড টিকিট লাগলো। কিন্তু ভেতরে এসে পুরো চোখ ধাঁধিয়ে যাচ্ছে রকমারি মাছে। এত রকমের মাছ মাম্মাম দেখে পুরো অবাক হয়ে যাচ্ছিল। দেখো ওর বাবা দেখাচ্ছে, এই দেখো মাছটা তুমি খাবে, খাবে, তুমি ফিশ খাও না? আর ও তত তাকাচ্ছিল। ওর বেশ ভালো লেগেছে এই মাছের aquarium এ এসে। খুব সুন্দর জায়গাটা, আর কত রকমের মাছ, অতটুকু জলের মধ্যেই নানান রকমের মাছের সম্ভারে খেলাধুলো করে বেড়াচ্ছে। আমার ভীষণ ভালো লাগলো এই মাছের aquarium টাতে এসে। তো যাই হোক, এগিয়ে যেতে থাকলাম। টানেলের মধ্যে মাছেরা রয়েছে আর আমরা টানেলের ভেতর দিয়ে এগোচ্ছি। নানান মাছ, নানান মাছের আলাদা আলাদা পার্টিশন রয়েছে। এই ছোট ছোট মাছগুলো দেখো কি সুন্দর দেখতে। আমি ভাবছি এদের গায়ে যেন ফসফরাস দেওয়া, কেমন যেন লাইট, একটা লাইটের আভাস বেরোচ্ছে। বেশ সুন্দর লাগলো। এগিয়ে যেতে থাকলাম। প্রচুর লোক, প্রচুর রকমের মাছ দেখতে অনেক লোকের ভিড় হয়েছে এই ফিশ ওয়ার্ল্ডে। তো আমরাও এগিয়ে যেতে থাকলাম। এটা দেখো পিঙ্ক কালারের কত মাছ একসাথে রয়েছে। প্রথমেই ছোট ছোট মাছ দেখার পর এদিকে রয়েছে বেশ বড় বড় কয়েকটা মাছ। এগোতে থাকলাম আমরা টানেলের মধ্যে দিয়ে, আর এই মাছগুলো দেখতে থাকলাম। কত রকমের মাছ যে দেখছি, দেখে পুরো চোখ ধাঁধিয়ে যাচ্ছে। আর এই মাছটা দেখো কি বিশাল আকৃতির মাছ, লম্বা, কি যে নাম এই মাছের কে জানে, তবে ভীষণ লম্বা। যদি কেউ এই মাছের নাম জেনে থাকো আমাকে কমেন্টে জানিও। মাছগুলো কিন্তু দারুণ লাগছিল দেখতে। আর এখানটাতে দেখো মনে হচ্ছে না কতগুলো ছোট ছোট কালারফুল নুড়ি পাথর, এত কালারফুল আর ছোট ছোট মাছ দেখে মনটা ভরে গেল। আবার এগিয়ে গেলাম আর একটা টানেলের মধ্যে। এই দেখো এখানটাতে আবার ওপরেও মাছ রয়েছে, খুব সুন্দর লাগছিল। মাম্মা মাছ দেখে হতবাক হয়ে গেছে। ওর বাবা বলছে দেখো ভিডিও করো, বাবা মাকেও ভিডিও কল করে দেখাও। তাই কিছুটা গিয়ে বাবা মাকে ভিডিও কল করে এই মাছগুলো দেখাচ্ছিলাম। খুব ভালো লাগছিল ওদেরও। এবারেই fish world থেকে আস্তে আস্তে বেরিয়ে এলাম। মেন এবারে ভেতরে ঢুকবো, আসল যেখানে দুবাইয়ের নানান রকমের স্ট্যাচুগুলো বানিয়েছে ওটার ভেতরে।
এগিয়ে যেতে যেতে চারিদিকটা দেখতে দেখতেই যাচ্ছিলাম। দেখো কত লোকজন, কত রকমের জিনিস। আর একটা জিনিস আমার এই মেলায় বেশ ভালো লাগলো, সেটা হলো মেলার নিচে মাটির কোনো জায়গা ছিল না, পুরো নিচটা ছিল সুন্দর করে সবুজ কার্পেটে ঢাকা। ওই জন্য যত লোকজনেরা এই মেলা প্রদর্শন করতে এসেছিল প্রত্যেকেই যেখানে হোক বসে রেস্ট নিতে পারছিল। এটা দেখে আমার খুব ভালো লাগলো। মেলার প্রাঙ্গণটাও ছিল বেশি পরিষ্কার পরিচ্ছন্ন, অর্থাৎ এত নোংরা জিনিস চারিদিকে পড়েছিল না, মোটামুটি পরিষ্কারই ছিল। সবাই ছোট ছোট বাচ্চাদের নিয়েই এসেছে। ডান দিকে রয়েছে একটা স্নো হাউস। স্নো হাউসে অনেকেই যাচ্ছে। তো এই স্নো ভ্যালির ভেতরে আমরা আর গেলাম না, মাম্মাম এখন ছোট আছে তো, ওর যদি ঠান্ডা লেগে যায় ওই জন্য অ্যাভয়েড করলাম। তো ভেতরে ঢুকে পড়লাম। এখানে এসে মাম্মামেরও খুব আনন্দ লাগছিল। দেখো পুরো জিনিসটা দুবাইয়ের আদলেই তৈরি হয়েছে। খানিকটা গিয়ে এবারে আমরা ওই ব্রিজের মধ্যে দিয়ে এগিয়ে যাব।
ওয়াও, হ্যাঁ, চলো চলো চলো, লাস্ট পর্যন্ত আবার ঘুরে আসবো তো। দাও ও এটা দূর থেকে নিতে হবে তোমাকে।
ও ফুচকা।
একটা ভিডিও করে নেবে তারা। এটা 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 হ্যাঁ, ওরা বেরিয়ে আছে, সবাইকে দাঁড়াও।
মেলার নানান জিনিস দেখে মনটা বেশ ভরে গেল। এদিক ওদিক ভালো করে ঘোরাঘুরি করে ওখান থেকে বাইরের দিকে বেরিয়ে এলাম। এলাম একটা জুতোর দোকানে। এখানে মামামের জন্য আমরা জুতো দেখছিলাম। আসলে একটু বড় হয়েছে তো, মাঝে মধ্যে দাঁড়াচ্ছে, তো খালি পায়ে সব জায়গায় দাঁড় করানো যায় না, তো সেই জন্য ভাবলাম জুতো নিই। তো ওর পায়ের মাপের মতো আমরা জুতো দেখছিলাম। তো মোটামুটি সবগুলোই ওর পায়ে একটু ছোট হচ্ছিল, যেগুলো বাচ্চাদের জুতো, আর বাকিগুলো ছিল বড়, তাই ওর পায়ে হচ্ছিল না। ওখানে একটি মেয়ে ছিল যে ওকে জুতো দেখাচ্ছিল, তো মামামকে কিন্তু বেশ আদর করছিল। যাই হোক, অনেক রকম জুতো দেখে যেটা পছন্দ হলো সেটা আবার ওর সাইজে হলো না। যাই হোক, কি আর করা যাবে, অন্য কোথা থেকেও জুতো নিতে হবে। পায়ে যেহেতু জুতোটা হলো না, তাই ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর মাম্মামও বেশ জ্বালাচ্ছিল, জুতোটা পায়ে কিছুতেই ভরতে চাইছিল না। যাই হোক, ওখান থেকে বেরিয়ে আবার সামনের দিকে এগিয়ে আসতে থাকলাম, অর্থাৎ মেলার থেকে বাইরের দিকে যেতে থাকলাম। এবার দোকানগুলোকে ভেতরে ঢুকে ঢুকে দেখছিলাম। আসার পথে একটু খাওয়া দাওয়া করে নিলাম। এরকম springpotato নিয়েছিলাম, মোটামুটি ছিল খেতে। মেলার খাবার তো খুব একটা ভালো হয় না, যাই হোক ওইটাই খেলাম। আর মাম্মামেরও খিদে পাচ্ছিল, তো আর বেশি দেরি না করে ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে বলে এগিয়ে আসছিলাম। রাস্তাতে একটা দোকান দেখলাম যেখানে অনেক ভালো জামা কাপড়ের সেল দিচ্ছিল। ভাবলাম একবার গিয়ে দেখে আসি। এখানে buy one get two free দিচ্ছিল, অর্থাৎ একটি শার্ট কিনলে দুটি শার্ট ফ্রি। এক একটি শার্টের দাম ছিল 699, অর্থাৎ 700 টাকা। ভালোই সেল ছিল, কেউ আসলে কেউ নিলে নিতে পারো। আমরা যেহেতু মাম্মামের অন্নপ্রাশনে অনেক কটি জামা কিনেছি, তাই আর কিনলাম না। আরও বাকি দোকানটা ভালো করে ঘুরে আস্তে আস্তে বেরিয়ে এলাম। অপোজিটে একটি দোকান ছিল, এইখানে হরেক মাল 30 টাকা, 40 টাকা, 15 টাকা, 20 টাকা, 10 টাকা এইরকম জিনিস নামানো ছিল। এই দোকানটি দেখে বেশ লোভনীয় লাগলো, ভেতরে গেলাম। দোকানে অনেক কটি জিনিস ছিল, তো তার মধ্যে থেকে আমি একটি ছুরি, কয়েকটি কাঁচের গ্লাস, একটি নারকেল কোড়া আর মাম্মামের জন্য দুটো বাটি আর একটা এই সুতো কাটার ছোট্ট কাঁচি নিয়েছিলাম। দেখো কত রকমের স্টিলের জিনিস রয়েছে, অনেক কম দামে দামে। ডান দিকে যে রোটি রয়েছে এখানে সব জিনিসই 30 টাকা করে। বেশ ভালো ছিল। এগিয়ে যেতে থাকলাম।
Full tired guys. Chennai প্রথমবার এটা ওপেন হয়েছে। Chennai যারা বাঙালির আছো বা এমনি যারা সবাই আছো, অবশ্যই এখানে ঘুরতে আসতে পারো। ওয়ান ডে ট্রিপ, ভালোই এনজয়মেন্ট হবে। খুবই খুব ভালো লাগছে জায়গাটা, খুবই ভালো করেছে। 100 rupees ticket.
ভীষণ টায়ার্ড হয়ে বাড়ি ফিরলাম। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।